Our hearts beat to the city streets. We began to
সুপ্রভাত বন্ধুরা, আজ সকালটা একটু অন্যভাবেই শুরু হলো। সকালবেলায় চলে এসেছি ফুল তুলতে। আর গাছগুলোতে আজকে অনেক ফুল ফুটেছে, আমার নতুন গাছগুলোতেও প্রচুর ফুল ফুটেছে। তো আজকে শনিবার আর আজকে কামদা একাদশী, তো আমি এই ব্রতটা করব ভেবেছি আজকে, তাই জন্য সকালবেলায় ফুল তুলতে এসেছি। এই কাজটা আমার শাশুড়ি মাই করে থাকে, আজকে শাশুড়ি মার কাজগুলো আমি করব। উনি প্রত্যেক দিন সকালবেলায় পুজোর থালা বাসন মাজা, এই যে ঠাকুরের জন্য ফুল তোলা উনি করে থাকেন। তো আমি সচরাচর পুজো পাঠ করি না, ওটা উনিই করে থাকেন। তো আজকে আমি যেহেতু একাদশীর ব্রত রেখেছি, তাই জন্য সকালবেলায় আমি ফুল তুলে নিচ্ছি। আর এরই মাঝে সকালবেলায় আমার একবার স্নানও হয়ে গেছে। আসলে একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করতে হয়, তো আজ যেহেতু ব্রহ্ম মুহূর্ত তিনটে থেকে পাঁচটার মধ্যে ছিল, তাই জন্য আমি পাঁচটার মধ্যেই স্নান ধান সেরে নিয়েছি। তারপরে তুলসী দেবীকে জল দান করে সংসারের কাজ টুকিটাকি হাত দিয়েছিলাম, তো সেগুলো করে নিয়েছি। আর এখানে থালা বাসন মেজে উল্টে দিয়ে গেছিলাম, সমস্তটা শুকিয়ে গেছে। আর এরই মাঝে আমি আবারও স্নান করে চলে এসেছি। আসলে সকালবেলা একবার স্নান করে আবার বাসি কাজ করেছি, সেই জন্য সেই অবস্থাতেই আর ঠাকুরকে পুজো দেওয়া যায় না। তো সকালের পুজো দেওয়ার জন্যে আবারও স্নান করে এসেছি। আর আজকে অনেক ফুল তুলেছি, ভেবেছি ঠাকুরের জন্য একটা মনের মতো করে মালা তৈরি করব। তো এতে মনে হচ্ছে হয়ে যাবে, যদি না হয় তাহলে আবারও তুলে নিয়ে আসব। আর সকালবেলায় পুজো দেওয়ার জন্য এখানে একটু গোছ গাছ করে নিচ্ছি। আর দেখো এই যে ধূপকাঠিটা তোমরা দেখছো, এটা হচ্ছে এর আগে আমি যখন মায়াপুর গেছিলাম তখন মায়াপুর থেকে নিয়ে এসেছিলাম। অসম্ভব সুন্দর গন্ধ। তখন ভেবেছিলাম কেমন বা হয়, অনেক সময় হয় না ধূপকাঠির গায়ে একরকম গন্ধ হয়, জ্বালালে পরে গন্ধ থাকে না, কিন্তু এই ধূপকাঠিটার গন্ধটা আসলেই সুন্দর। আর সকালবেলার গোছ গাছ করে একটু তিলক গুলে নিচ্ছি, তারপর ঠাকুরের পুজোটা সকালবেলার মতো দিয়ে নেব। আর এখানে ঠাকুরকে আমি দিয়েছি নকুলদানা প্রসাদ আর দুপুরবেলা ফল প্রসাদ ভোগ হিসাবে দেব। কথায় বলে ঠাকুরের ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না, তো এই কথাটা না আমি মনে প্রাণে একশো ভাগ মানি।
এর আগেও অনেক কবার মনে করেছি যে আজ একাদশী করব, কিন্তু করা হয়নি, শরীর সাথ দেয়নি কিংবা অন্য কোনো সমস্যা এসে হাজির হয়েছে। কিন্তু এবার দেখো নতুন বছরের প্রথম একাদশী ঠাকুরের ইচ্ছা কত সুন্দর করতে পারলাম। আর একাদশীর আগের দিন আমি যখন সংকল্প নিই তখন মনে হচ্ছিল না যে করতে পারবো, শরীরটা এত দুর্বল লাগছিল আর শরীরের মধ্যে ভালো লাগছিল না, কিন্তু তাও মনের জোর নিয়ে ভাবলাম করেই দেখি না কেন। দিব্যি দেখো কত সুন্দর সংসারের কাজকর্মও করছি, আবার কোনো অসুবিধাই মনে হচ্ছে না। তো এটা ঠাকুরের ইচ্ছা ছাড়া আর কি ভাববো বলো? তিনি যদি চান তাহলে সবই সম্ভব। আর সকালবেলার মতো পুজো পাঠ দিয়ে চলে এসেছি রান্নাঘরটায়। দেখো নতুন রান্নাঘরটার কাজ এই পর্যন্ত হয়ে বন্ধ হয়ে রয়েছে, এরপরে রং করা হবে, তারপরে বাকি যা যা কাজ আছে সেইগুলো করা হবে। আর সারাদিন সংসারের অন্যান্য কাজ করলেও রান্নাবান্নাটা করব না। আজকের রান্নাবান্না আমার শাশুড়ি মাই করছেন, আর একাদশীর দিন আমি সচরাচর রান্নাবান্না করি না, ওটা শাশুড়ি মাই করেন। আমিষ রান্না হয় ওই জন্য উনিই করেন একাদশীর দিনে রান্নাটা। আর এখানে যে সব বক্সপত্র তোমরা দেখলে ওটা আমি বাইরে বের করে দিয়েছি। ওটা আসলে আমাদের নিচের বাথরুমে কোমর বসানো হলো, সেই জন্য ওই বক্সগুলো ওখানে রেখেছে দুদিন ধরে, তা কেউ সরায়নি। তো আমি ভাবলাম সরিয়ে দিই, না হলে ওটা ওখানেই থেকে যাবে, কেউ সরাবে না। তো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন ঘরটা একটু মুছেও দেব। আর তোমাদের তো নতুন ঘরটা দেখানোই হয়নি, দেখো আমার নতুন ঘরটা এখনও কিছুই করা হয়নি, এরপরে রং করা হবে, তারপরে বাকি যা যা কাজকর্ম সেইগুলো আস্তে আস্তে হবে। রান্নাঘরটা ঝাড় দেওয়ার পরে একটু মুছেও নিয়েছিলাম। তো এখন চলে এসেছি ঠাকুরের জন্য মালা তৈরি করার জন্য। আর কিছুটা মালা গাঁথার পরে দেখি ফুলে কম পড়ছে, তো আবার এই রোদের মধ্যে কতগুলো ফুল তুলে নিয়ে আসলাম। এখন মালা তৈরি করতে বসে গেছি। আর আজকে আমার বাগানে যত রকমের ফুল ছিল চেষ্টা করেছি সব রকমের ফুল দিয়েই মালা তৈরি করতে। আর ফুলের মালাটা আমার একদম মনের মতো হয়েছিল, যেমন তৈরি করতে চেয়েছি ঠিক তেমনই হয়েছে। ভেবেছিলাম মালাটা তৈরি করে দুপুরে আবার স্নান করে এসে দুপুরে ঠাকুরের জন্য ভোগ দেব। এদিকে ছেলে বায়না জুড়েছে, আমাকে একটা নারকেল ভেঙে দাও।
তো কি করা, এখন বাধ্য হয়ে দিতে হচ্ছে। আর শ্বশুরবাড়ির আসার পর থেকেই, যবে থেকে এরা জানতে পেরেছে আমি নারকেল ভাঙতে পারি, সেই থেকে এই দায়িত্বটা যেন আমারই উপরে পড়েছে। বাড়িতে যত পুজো পাঠ অনুষ্ঠান যাই হোক না কেন, এই দায়িত্বটা যেন আমার ঘাড়ে এসেই চাপে। তো কি আর করব, ছেলে বায়না করেছে যেহেতু, তো নারকেলটা ভেঙেই দিলাম, দিয়ে স্নান করতে চলে গেছিলাম। স্নান করা শেষ, এখন চলে এসেছি তুলসী দেবীকে জল দান করতে। আর এখানে আমি তিনবার তুলসী মন্ত্র বলে তুলসী পিঁড়িতে জলটা ঢেলে দিচ্ছি। তারপর তুলসী গাছটাকে ছুঁয়ে একটু আশীর্বাদ নিয়ে নেব, তারপর ঘরের পুজো করতে চলে যাব। আর বাইরে যে প্রচণ্ড রোদ, এক মিনিটও দাঁড়ানো যাচ্ছে না। কোনো ক্রমে তুলসী দেবীকে জল দিয়ে চলে এসেছি ঘরে। আর এখন ফলমূল সব বানিয়ে নেব। একাদশীর দিনে অনেকেই আছেন যারা ঠাকুরকে সাবুর খিচুড়ি, সাবুর পায়েস এইসব করে দেন। তো আমি শুধু এখানে ঠাকুরকে ফল ভোগ নিবেদন করব, তারপরে এটাই প্রসাদ হিসেবে গ্রহণ করব। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে ঠাকুরকে মালা পরিয়ে দিয়ে আমি পুজোটা টুকটাক যেরকমভাবে আমি পারি সেই রকম করে নিয়েছিলাম, তো তোমাদেরকে আর সেটা দেখালাম না। একাদশীর দিনে কিন্তু একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শুনতে কিংবা পড়তে হয়। তো আমি ব্রত মাহাত্ম্য কথাটা মোবাইলে শুনেছিলাম এবং সামান্য গীতা পাঠও শুনেছিলাম। এখন চলে এসেছি বিকালের কাজকর্ম করতে। তো বিকালের কাজকর্ম বলতে এই উঠোনটাই ঝাড় দেওয়া আছে, তো এটাই আমি করে নিচ্ছি। তারপরে স্নান ধান করে এসেছি আবার, আর এখন সন্ধ্যা প্রদীপ দিচ্ছি। আর সন্ধ্যা দেওয়ার পরে আবারও আমি ঠাকুরকে কিছু ফল প্রসাদ ভোগ নিবেদন করেছিলাম, সেটাই আমি রাতে আবার নিজেও আহার করেছি। তো বন্ধুরা, ভিডিওটি আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।